আচ্ছা, ক্লাস 6 এর আজকে যে চ্যাপ্টারটা শুরু হচ্ছে ভূগোলের, আমাদের দেশ ভারত, ঠিক আছে? তোদের এখান থেকে দুটো মাত্র অধ্যায় পরীক্ষা হবে, সেটা হচ্ছে কি ভূপ্রকৃতি আর একটা হচ্ছে কি নদ নদী। কেউ কথা বলবি না, সবাইকে রিকোয়েস্ট করছি কিন্তু। আমাদের দেশ ভারত, এই প্রথমে যে একটুকু ইন্ট্রোডাকশন মতন আছে, আমরা যে ম্যাপটা তোকে প্রোভাইড করেছি সেই ম্যাপেই সবকিছু আছে, ঠিক আছে? আমাদের দেশ কি ভারত, আমাদের দেশ ভারত। আজকে এই চ্যাপ্টারটা শুরু করা হবে। এইবারে এটা যাওয়ার আগে আমাদেরকে বেসিক কিছু কনসেপ্ট আমাদের জানতে হবে, যেটা আমরা প্রথম দিন বলেছিলাম কি ভারতের অবস্থান বা আয়তনের দিক থেকে বা মোটার দিক থেকে কতজনের পরে আছে, ঠিক আছে, কতজনের পরে আছে মোটার দিক থেকে। তো প্রথম যে প্রশ্নটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এক নম্বরের কোশ্চেন, আয়তনের দিক থেকে ভারতের অবস্থান কতটা, অবস্থান কোথায়? তাহলে কত বলবি? সপ্তমতম, 7, ঠিক আছে? 7 বললে হবে না কিন্তু, সপ্তমতম, ঠিক আছে? 6 জনের পরে যে 7, সেই 7-এর কথা বলছে। তো প্রথমে কি কি আছে দেখতে গেলে কি হয়, প্রথমে আছে কি Russia.
Russia,
Russia ছিল এরকম জায়গায়, একটা প্যাটার্ন আমরা দেখেছিলাম ম্যাপে, রাশিয়া এই জায়গায়, তারপরে এসেছিল এই জায়গাটায়, এই জায়গায় কি ছিল Canada, তারপরে আবার এখান থেকে এদিকে কি ছিল, কি ছিল চীন, তারপরে কি ছিল, তারপরে ওখান থেকে আবার এখানে এসেছিল ইউএসএ, মানে কি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা।
Canada, চীন, USA, USA,
বাংলায় যদি বলতে চাই তাহলে কি হবে, আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রটাই ঠিক আছে, ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র মানে কি USA, United States of America, ঠিক আছে, আমেরিকার কান্ট্রি, ঠিক আছে, এটা হলো। তারপরে কি আছে USA হলো, তারপরে এখান থেকে এইখানে নেমেছিল, এই জায়গাটায় কি আছে ব্রাজিল, ব্রাজিল, তারপরে ওখান থেকে চলে গেছিল সোজা নিচের দিকে, এইখানে অস্ট্রেলিয়া, তারপরে ছিল কি Australia, তারপরে ছিল আমাদের প্রিয় ভারতবর্ষ, যেটা এই জায়গায় এরকম জায়গায় ছিল, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের ভারত।
Brazil, Brazil, Australia, India,
তাহলে দেখ দেখি ভারত কোথায় আছে, 1 2 3 4 5 6 7, 7-এ আছে, সপ্তমতম।
সপ্তম,
তার জন্য আমরা বলছি কি ভারত আয়তনের দিক থেকে কততম স্থান অধিকার করছে, সপ্তমতম, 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 ঠিক আছে। তাহলে এই প্যাটার্নটা দেখ কেমন হয়েছে দেখ, সোয়ানো এম এর মতন খানিকটা, সোয়ানো এম এর মতন। আচ্ছা, ওটার বদলে আমরা এটা বলতে পারি, এটা হচ্ছে কি এ আর এটা হচ্ছে স্টাইল এ, ঠিক আছে, ডবল এ, বুঝতে পারলি? এই একটা এ সাধারণ আর এটা ডিজাইন করে আঁকা এ, ঠিক আছে, এ এ। তাহলে এই জায়গাটায় কি ছিল আমাদের রাশিয়া, এই জায়গাটায় ছিল কি কানাডা, এই জায়গাটায় ছিল চীন, এই জায়গাটায় ছিল কি ইউএসএ, এখানে ছিল ব্রাজিল, এখানে ছিল অস্ট্রেলিয়া, তারপরে এখানে এসেছে কি Bharat.
Bharat,
ঠিক আছে, সপ্তমতম প্রথম পয়েন্ট আমাদের কভার। এইবারে ম্যাপ অনুযায়ী প্রথমে তোদেরকে বলা হয়েছে যে ভারত কততম স্থান বা ভারতটা আমাদের গোটা ওয়ার্ল্ডের মধ্যে কোথায় আছে সেটা দেখানো হয়েছে প্রথম ম্যাপে। দ্বিতীয় ম্যাপে বলা হয়েছিল যে অবস্থানের বেসিসে, আয়তনের বেসিসে ভারত কোন জায়গায় অবস্থান করছে। তারপরে যে ম্যাপটা আছে সেটা ছিল কি আমাদের নেইবার কান্ট্রি, আমাদের পাশের যে প্রতিবেশী দেশগুলো ছিল সেটা। এটা মুছে দিচ্ছি না, লিখবি এটা, ওটা বইতে ম্যাপে লেখা আছে, ঠিক আছে। এইবারে যে দ্বিতীয় যেটা আছে, তাহলে আমরা একটু ভারতের ম্যাপটা আঁকার চেষ্টা করি। এটা যদি আমাদের ভারত হয়, ভারতের প্রতিবেশী দেশ কতগুলো আছে দেখব। এই জায়গা পর্যন্ত আমাদের, এই জায়গা পর্যন্ত যা আছে এটার নাম কি ভাই?
পাকিস্তান,
পাকিস্তান। এটা আমরা প্রথম দিন করেছিলাম ম্যাপ অনুযায়ী, পাকিস্তান। তারপরে এই জায়গাটার নাম কি? এইটুকুনি জায়গা ছুঁয়েছে, এটার নাম কি?
আফগানিস্তান,
আফগানিস্তান, আফগানিস্তান, আফগানিস্তান, ঠিক আছে। তারপরে যে এইটা, এই এত বড় এরিয়া, এটা হচ্ছে কি?
চীন,
চীন। এইদিকে কি আছে?
বাংলাদেশ, মায়ানমার, মায়ানমার।
না বাবু, মায়ানমার।
ওই তো নিচের দিকে বাংলাদেশ, এই তো মায়ানমার,
এদিকে আছে কি? মায়ানমার। জায়গাটায় এটা হচ্ছে কি?
বাংলাদেশ,
বাংলাদেশ। শুধু কিন্তু এইটুকুনি, কিন্তু এইটুকুনি, এর নিচে কিন্তু সাগর।
সাগর,
বাংলাদেশের প্রধানমন্ত্রী গুলো ওখানে খুঁজে পাবে না বাংলাদেশ কোথায়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু বাংলাদেশ। এরপরে আরেকটা আছে কি এখানটায়?
শ্রীলঙ্কা,
শ্রীলঙ্কা, রক্তের বিন্দু, শ্রীলঙ্কা। আচ্ছা, এই নামটা এখানে লিখি, শ্রীলঙ্কা। এখানেই নিয়ে যাওয়া হয়েছিল আমাদের সীতামাকে, ঠিক আছে।
কি
সীতামাকে নিয়ে যাওয়া হয়েছিল হরণ করে।
লঙ্কা,
হনুমান এই জায়গাটা এসে আর দেখতে পাচ্ছিল না যে ওখানে কি আছে, ওপাশে সব সমুদ্র, ঠিক আছে, আর দেখতে পাচ্ছে না কি আছে। তখন ওখানে সেই কি বেশ বলে জটায়ু না কে ছিল, সে তার তীব্র দৃষ্টি ছিল অত্যন্ত তীক্ষ্ণ, ঠিক আছে।
হ্যাঁ,
সে ওখান থেকে দেখে বলে দিয়েছিল ওপাশে আর একটা ভূখণ্ড আছে, সেই জায়গাটায় সীতামাকে রাখা আছে, ঠিক আছে। তারপরে হনুমানজি নিজের গায়ের শক্তি বৃদ্ধি করে, তখনও নিজের শক্তির ক্ষমতা সে জানতো না। কেন জানতো না? কারণ ছোটবেলায় সে সূর্যকে একবার খেয়ে নিয়েছিল পাকা আম ভেবে, ঠিক আছে। তাই দেবতারা, চুপ করে শোন, তাই দেবতারা ভেবেছিল যদি ওর এই ক্ষমতাটাকে ও খারাপ কাজে ব্যবহার করতে থাকে তাহলে আমাদের এই পৃথিবীর জন্য খুব খারাপ জিনিস, ঠিক আছে।
খুব খিদে পেয়েছিল নাকি?
ওর গায়ে প্রচুর শক্তি হনুমানের গায়ে। তো কি করলো, ওর কাছ থেকে ওকে ভুলিয়ে দেওয়া হলো যে ওর এতটা শক্তি আছে। এইখানে যাওয়ার পরেই সে অনুভব করতে পেরেছিল যে আমি হচ্ছি বায়ুপুত্র, ঠিক আছে, বায়ুপুত্র হনুমান। তারপরে ও এক লাফ দিয়ে এখানে আসার পর নিজেকে চিনতে পারলো প্রথমবার যে আমার গায়ে এত শক্তি আছে। তারপরে সে এক লাফ দিয়ে পেরিয়ে গেল ওই সাগর, সাগর পেরিয়ে কোথায় গেল? শ্রীলঙ্কাতে। ঠিক আছে, এই হচ্ছে শ্রীলঙ্কা। তাহলে এছাড়া আর কি কি আছে দেখ, এছাড়া আরো আছে দুটো। এটা হচ্ছে কি নেপাল, আর এটা কি এপাশে Bhutan.
Bhutan.
তাহলে এই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। কতগুলো আছে দেখবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা প্রতিবেশী দেশ। ঠিক আছে, আটখানা প্রতিবেশী দেশ। আর একটা জিনিস সেখানে বলা দরকার, সেটা হচ্ছে কি এই প্রতিবেশী দেশের মধ্যে সব থেকে বড় কোনটা আর সব থেকে ছোট কোনটা, মানে কি প্রতিবেশী দেশ অনুযায়ী কোনটা সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করেছে। ধর ভাই আমার বাড়ি এইটা, ঠিক আছে, আমার বাড়ির এরিয়া এইটা, হাত তুলছিস কেন? আমার বাড়ির এরিয়া এইটা, তোর কারোর বাড়ির হয়তো এরিয়া এইটা। তুই এবারে কি করে বলবি কোনটা বড় কোনটা বেশি ছোট? এরিয়াটা দেখে, দাগটা দেখে। তাহলে আমি বলতে চাইছি এই যে বাউন্ডারিটা শেয়ার করা হয়েছে এই পাকিস্তানের সঙ্গে, এই বাউন্ডারিটা বড় না এই বাউন্ডারিটা বড়, না এখান থেকে যেটা ঘুরে এসে এখানে এসেছে সেটা বড়, না এইটা বড়, না এইটা বড়? সব থেকে বড় কে? বাংলাদেশ। সব থেকে বড় হচ্ছে কি আমার বাংলাদেশ, বড় ফার্স্ট বাউন্ডারি শেয়ার করেছে, সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করেছে কি আমাদের বাংলাদেশ। সব থেকে ছোট ভাই এই যে আফগানিস্তান, ছোট, স্মলেস্ট, স্মলেস্ট, সব থেকে ছোট বাউন্ডারি শেয়ার করেছে কে?
Afghanistan.
Afghanistan. ঠিক আছে, এইটুকুনি হচ্ছে মেন বিষয়। তোর ম্যাপ 3-তে দেওয়া আছে কি আমাদের যে মেন মেন যে দেশগুলো আছে আটখানা, সেই দেশের নাম সমেত ম্যাপে দেখানো হয়েছে কোনটা কোথায় অবস্থিত। এইবারে এইখানে আর একটা জিনিস তোদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই যে পাকিস্তানের সাথে যে বর্ডারটা তৈরি করেছে, এই যে পাকিস্তানের সাথে যে বর্ডারটা তৈরি হয়েছে, এই বর্ডারটার একটা নাম আছে, এই লাইনটার একটা নাম আছে। এই নামটা হচ্ছে কি Red Cliff line, Red Cliff. ঠিক আছে, এর নাম হচ্ছে কি Red Cliff line, RAD, red. তোদের ম্যাপ নাম্বার কত আছে? এটা ম্যাপ নাম্বার 3, ওখানটায় দেওয়া আছে। ঠিক আছে, map number 3, red CLIFFE, Red Cliff line. পরীক্ষায় কোশ্চেন এরকম ভাবে দেয়, পাকিস্তান আর ভারতের মধ্যে যে বর্ডারটা আছে সেই বর্ডারের নাম কি? সেটা হচ্ছে কি রেড ক্লিফ লাইন, যে লাইনটা শেয়ার করেছে। তোদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে এটা। তারপরে আরেকটা হচ্ছে আফগানিস্তান, এই যে আফগানিস্তানের যে লাইনটা সেটা কি? সেটা হচ্ছে ডুরান্ড লাইন, ডুরান্ড। ঠিক আছে, এই লাইনটার নাম কি? Durand line, Durand line. তাহলে আফগানিস্তানের সাথে কি যোগ করেছে? Durand line.
Durand line.
পাকিস্তানের সঙ্গে কি? Red cliff line.
Line.
তারপরে বলেছে চায়নার সাথে, চায়নার সাথে কোনটা কি লাইন বল বল না, ম্যাকমোহন, MC, McMahon line, McMahon line, ঠিক আছে। এই তিনখানা লাইন আমাদের লাগবে, জানতে লাগবে যে কোনটাকে কোন লাইন বলা হচ্ছে। ম্যাপ নাম্বার 3-তে দেওয়া আছে পাশাপাশি, ঠিক আছে, কোনো কিছু লিখতে হবে না, ওখানে সবকিছু দেওয়া আছে। তাহলে আমরা আরেকবার একটু চর্চা করব যে আমাদের প্রতিবেশী দেশ কতগুলো আছে, কতগুলো?
আটটা।
8টা আছে। সব থেকে বড় বাউন্ডারি শেয়ার করেছে কে?
Bangladesh.
সব থেকে ছোট বাউন্ডারি শেয়ার করেছে কে?
Afghanistan.
Afghanistan. তারপরে পরের প্রশ্ন হচ্ছে কি, ভারত ও পাকিস্তানের মধ্যে যে লাইনটা আছে সেই লাইনটার নাম কি?
Red Cliff line.
Red Cliff line, Red Cliff. এইভাবে মনে রাখ ভাই, পাকিস্তানের সঙ্গে কম বেশি সবসময় ঝগড়া চলছে, তো বেশি খবর আছে কি চীন না পাকিস্তান? পাকিস্তান। তো আমরা ভাববো যে এই লাইনটা হচ্ছে রেড লাইন। রেড লাইন মানে কি, এখানে ভীষণ খারাপ অবস্থা হয়ে আছে, রেড সিগন্যাল দেওয়া আছে। আমরা যখন রাস্তাতে যাচ্ছি, রেড লাইট জ্বলা মানে কি করতে হয় আমাদের? দাঁড়াতে হয়, দাঁড়াতে হয়। তাহলে এখানটাও আমাকে সেইভাবে কাজ করতে হবে যে এখানটায় ভীষণ খারাপ জায়গা, এখানে আমার দাঁড়াতে হবে। তো এই জায়গাটা হচ্ছে কি রেড ক্লিফ লাইন, ঠিক আছে। এখানটায় কি বলছে, আফগানিস্তানের মধ্যে আর ভারতের মধ্যে যে লাইনটা আছে সেটা কি ডুরান্ড লাইন, ডুরান্ড, ঠিক আছে, ডুরান্ড। এইবারে এইটা যে বাউন্ডারি শেয়ার করেছে কার সঙ্গে, চীন ও ভারতের সঙ্গে যে লাইনটা আছে সেটা হচ্ছে কি ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন, ঠিক আছে, আমাদের মোহনদা, বাংলার মোহনদা, ঠিক আছে, এইভাবে মনে রাখবো। এইবারে এর থেকে আরেকটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে আমাদের চারপাশে কি কি নদী, এই সমুদ্র আছে। আমাদের এইখানটায় রয়েছে, এই জায়গাটা রয়েছে কি বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর ইংরেজিতে বলে কি Bay of Bengal, BOB, Bay of Bengal, ঠিক আছে। এই জায়গাটায় রয়েছে কি, এই জায়গাটায় রয়েছে কি ভারত মহাসাগর, ভারত মহাসাগর। এইবারে এই পাশটায় কি রয়েছে? আরব সাগর, এই হচ্ছে সাগরের নাম। আর এই জায়গায় আমাদের আর কয়েকটা দেশ আছে, সেটা হচ্ছে এই দেশ বলছি আমাদেরই অন্তর্গত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এটা হচ্ছে আন্দামান, তার নিচে আছে কি নিকোবর, আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ আমাদের মধ্যেই পড়ে। এটা একটা কি কেন্দ্রশাসিত অঞ্চল, ওখানে কেন্দ্রীয় শাসনই চলছে, ঠিক আছে। আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ, লোকে বলে না যে আন্দামানে কাজ করতে গেছে, সেই আন্দামান হচ্ছে এই যে, ঠিক আছে, আন্দামান। এই হচ্ছে মেন কয়েকটা টপিক ছিল সেটা। ম্যাপ নাম্বার 4-এ যাওয়ার আগে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে এই যে ভারতবর্ষের গল্প আমরা করছি, এই ভারতবর্ষ কোথায় অবস্থিত, এই যে ভারতবর্ষ কোথায় অবস্থিত সেটা আমাদেরকে জানতে হবে। যদি আমরা গোটা পৃথিবীকে এরকম কেটে সমান ম্যাপে সমান সমতলে ফেলে দিই, তাহলে আমাদের পৃথিবী কোথায় অবস্থিত? মাঝখান থেকে গিয়েছে কি 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, এখান থেকে গিয়েছে কি 0 ডিগ্রি অক্ষরেখা, 0 ডিগ্রি অক্ষরেখা। আমরা বলেছিলাম অক্ষ মানে কি, অ দিয়ে কি অলস, সবসময় শুয়ে থাকে। আর এটা কি দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা, দ দিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? এটা দাঁড়িয়ে আছে, এটা শুয়ে আছে। এর উপর থেকে একটা দাগ গিয়েছে, সেটা হচ্ছে কত ডিগ্রি অক্ষরেখা? সেটা হচ্ছে 23.5 ডিগ্রি অক্ষরেখা, ঠিক আছে? 23.5 ডিগ্রি অক্ষরেখা। এইবারে তুই দেখ এই লাইনটার পরিপ্রেক্ষিতে এই দিকটা যেটা আছে সেটা কোন, কি বলতো? এই লাইনটার পরিপ্রেক্ষিতে এই পাশটা কি পূর্ব দিক না পশ্চিম দিক? পূর্ব দিক। এটা কি দিক? পূর্ব দিক। আর এই দিকটা পশ্চিম দিক। বুঝতে পারলি এইটুকুনি? এইবারে আমরা যদি এই শোয়ানো দাগ অনুযায়ী কাজ করি তাহলে এই দিকটা কোন দিক হবে বলতো? এটা উত্তর দিক। এটা কোন দিক হবে? উত্তর। আর নিচেরটা কি হবে? দক্ষিণ। এইটুকুনি ক্লিয়ার হয়েছে? দক্ষিণ। এইবারে আমি বলছি ভারত কোন গোলার্ধে অবস্থিত। ভারত আছে এই যে 23.5 ডিগ্রি রেখা আছে, এখান থেকে ভারতের গিয়েছে। তাহলে একদিন আমরা পড়েছিলাম 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখা কোন রেখা দিয়ে কোন কোন জায়গা দিয়ে গিয়েছিল, মনে আছে কি সবার? কোন কোন জেলার উপর দিয়ে গিয়েছিল কর্কটক্রান্তি রেখা? কোন কোন? গুজরাট, রাজস্থান। তাহলে এই যে সেই গুজরাট, ঠিক আছে, এই সেই গুজরাট, থাম এবারে আমি ওটাই যাব। এটা হচ্ছে সেই গুজরাট। তাহলে আমি দেখ তো ভারত এই জায়গাটায় যদি অবস্থান করে, এই অনুযায়ী এটা কোন দিক? পূর্ব দিক, ঠিক আছে? ভারত আছে তাহলে এই জায়গাটায়, তাহলে এই অনুযায়ী কোন দিক? উত্তর দিক। আর আমরা সবসময় বলেছি কি কিভাবে দিক নির্দেশন করব, এটা হচ্ছে উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম। যদি আমি বলি এই জায়গাটায় কেউ দাঁড়িয়ে আছে তাহলে কি বলবো? উত্তর পূর্ব। যদি এই জায়গায় কেউ দাঁড়িয়ে থাকে তাহলে কি বলবো? দক্ষিণ পূর্ব। এই জায়গায় যদি কেউ দাঁড়িয়ে থাকে দক্ষিণ পশ্চিম। এই জায়গায় কেউ যদি দাঁড়িয়ে থাকে বলবো কি উত্তর পশ্চিম। সবসময় এইটা আর এইটাতে কাজ করবো, এগুলোতে নয়। তাহলে আমাদের গোলার্ধ কোনটা, কোন গোলার্ধে আমরা আছি? তাহলে উত্তর পূর্ব গোলার্ধে আছি, ঠিক আছে? ভারত তাহলে কোন গোলার্ধে অবস্থিত? ভারত উত্তর পূর্ব গোলার্ধে। এমনকি বড় বড় ছেলেমেয়েরাও এটা জানে না, ঠিক আছে? কেউ বলবে তবে উত্তর, কেউ বলবে পূর্ব, ঠিক আছে? এটার সম্মুখীন আমি হয়েছি বলে তোদেরকে জানালাম। উত্তর পূর্ব গোলার্ধ। গোলার্ধ কেন? যদি আমরা এটাকে দেখি ভারত কোথায় আছে? এই জায়গাটায় আছে, তাহলে এটা তো গোলের একটা অর্ধেক অংশ, সেজন্য বলছি কি গোলার্ধ, ঠিক আছে? এই হচ্ছে ভারতের অবস্থান। এরপরে আরেকটা যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, এবারে দেখ যেটা আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বুঝতে পারলি তো? এরপরে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা তোদের মাথায় মুখস্থ করে গেঁথে নিতে হবে। এই একটা প্রশ্ন দেয় যে কোন গোলার্ধে অবস্থিত, আর একটা বলতে পারে যে ভারত দ্রাঘিমা রেখার অক্ষাংশ রেখা অনুযায়ী কোন জায়গায় অবস্থিত দেখাতে হবে। আমরা আগের দিন পড়েছিলাম যে অক্ষরেখা দ্রাঘিমা রেখা অনুযায়ী আমরা বলে দিতে পারবো যে কে কোন জায়গায় অবস্থান করেছে। যদি আমরা এটা যদি পৃথিবী আঁকি, আমরা যদি বলি ভাই 0 ডিগ্রির পরে আমার বাড়ি, তুই কত কত জায়গায় খুঁজবি? পৃথিবী যদি গোল হয়, এই রেখাটাও 0 ডিগ্রি রেখাটাও কি হবে? গোল হবে। এইবারে ধর বাড়ি আমার এখানে, তুই তোর বাড়ি ধর এইখানটায়, ঠিক আছে? তুই কোন জায়গায় খুঁজবি আমাকে এই 0 ডিগ্রি অক্ষরেখার পরে? আমি যদি বলে দিই ভাই অক্ষর দ্রাঘিমা রেখা অনুযায়ী যদি আমি বলে দিই ভাই আমি 1 ডিগ্রি অক্ষরেখার উপরে অবস্থান করেছি, এটা বেশি খোঁজা সুবিধা হবে না? হবে না, হবে না। তার জন্য এই অক্ষরেখা দ্রাঘিমা রেখা অনুযায়ী ভারতের অবস্থানটা দেখতে হবে, ভারত কোন জায়গাটায় অবস্থান করেছে অক্ষরেখা দ্রাঘিমা রেখা অনুযায়ী। এইবারে আমি সেই একই জিনিস আঁকবো। এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে 0 ডিগ্রি, ঠিক আছে? এর কোনো একক হয় না। ভারত আছে কোন জায়গায়? এরকম জায়গায়। ধরে নিলাম ভারত আছে এই, ভারতটা হচ্ছে এই। এবারে ভারতের এটা কি রেখা? এটা অক্ষরেখা। অক্ষরেখা কি নাই বলতো? উত্তর আর দক্ষিণ, এই দুটো ইউনিট নাই তো, উত্তর আর দক্ষিণ, উত্তর আর দক্ষিণ নাই। তাহলে তুই আমাকে বল ভাই, সহজ, কঠিন ভাবে নিবি না, কঠিন ভাবে নিলে কঠিন হয়ে যাবে। আমাকে বল তুই, আমাদের ভারত যদি এই জায়গাটায় অবস্থান হয়, আমরা উত্তর নেবো না দক্ষিণ নেবো না দুটোই নেবো?
উত্তর।
উত্তর নেবো তো, এইটুকুনি বুঝতে পেরেছিস তো? এইটুকুনি বোঝ, ঠিক আছে? আর দ্রাঘিমা রেখার কথা ভাববি। দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা যদি এটা হয়, এইটা হচ্ছে কি দিক? পূর্ব দিক। এটা কি দিক? পশ্চিম দিক। তাহলে আমরা কি নেবো? পূর্ব পশ্চিম না পূর্ব না পশ্চিম, কোনটা
পূর্ব।
কি নেবো? এইটা কোন দিক? এর এপাশেটা কোন দিক? পূর্ব দিক, পূর্ব। এইটুকুনি কি মনে থাকছে না? এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। তুই এটাকেই ভেবে নে না, এই যে দাগটা, এটাকেই ভেবে নে আমার এই লাইনটা। তাহলে এর উপরের দিকে যাচ্ছে কি উত্তর, এর নিচের দিকে কি আসছে? দক্ষিণ। তাহলে এই পাশটা কি আসবে? এই পাশটা কি হবে? ঝপঝপ বল, পূর্ব দিক। তাহলে এইটুকুনি বুঝতে পেরেছি কি দ্রাঘিমা রেখার জন্য তাহলে কি নেবো? পূর্ব না পশ্চিম? পূর্ব নেবো। আর অক্ষরেখার জন্য কি নেবো? উত্তর। তাহলে আমরা যে কটা দ্রাঘিমা রেখা অক্ষরেখা নেবো তাতে শুধু কি থাকবে? পূর্ব থাকবে আর উত্তর থাকবে। তোরা যেন পরে বলিস না দাদা এটা কেন পশ্চিম হলো না, এটা কেন দক্ষিণ হলো না, বুঝতে পারলি তো? ওখানে যে কটা আসবে কাজ হবে কি পূর্ব, আর কি হবে কাজ উত্তর, এর কাজ হবে, এর বাইরে কোনো কাজ হবে না। ইউনিট এই দুটোর মধ্যে আটকে আছে। এইবারে তোকে আমি বলছি অক্ষরেখা, অক্ষরেখা অনুযায়ী ভারতের অবস্থান কোথায়। তাহলে দেখ, অক্ষরেখা যদি আমি টানি, এটা আমি এবারে এটাকে মুছে দিচ্ছি, আমি ধর ওটাকেই এখানে তুলছি। অক্ষরেখা, অক্ষরেখা এটা 0 ডিগ্রি যদি হয়, এইভাবে তো 1 ডিগ্রি গেছে, এইভাবে 2 ডিগ্রি গেছে, এরকম করে করে আমাদের এই ভারতের এই জায়গাটায় কত ডিগ্রি গেছে সেটা আমাদের জানতে হবে।
8 ডিগ্রি 4।
8 ডিগ্রি 4 মিনিট। এটা তাহলে ইউনিটটা কি দেবো বলতো? মিনিট নয়, উত্তর পূর্ব কোনটা দেবো? উত্তর দেবো না পূর্ব দেবো বল? উত্তর দেবো না পূর্ব দেবো?
না, উত্তর।
এই অনুযায়ী তো গুনছি রে ভাই, এই অনুযায়ী আমি তো এই রেখার বরাবর যাচ্ছি, এর উপরে কি আছে? উত্তর। তাহলে এটা উত্তর, ঠিক আছে? এর উপরে যে রেখাটা আছে সেটা কত কত সেটা তোকে জানতে হবে। সেটা হচ্ছে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। এইটুকু বুঝতে পারলি? এটা ঠোঁটস্থ করে নিতে হবে যে কতর মধ্যে আমাদের ভারত আছে। 8 4 37 6, 8 4 37 6। এইবারে দেখ, এখান থেকে তো আমার 0 ডিগ্রি শুরু হয়েছিল, এই 0 ডিগ্রি থেকে 1 2 3 4 করে করে এইখানে একটা দাগ এসছে, এই দাগটা কত? ওই দাগটা হচ্ছে তোর 68 ডিগ্রি 7 মিনিট। এটা এবারে কি হবে বলতো, উত্তর না পূর্ব?
তাহলে পূর্ব পূর্ব
পূর্ব। স্নেহা দক্ষিণ দেখছো তুমি? আর এখান থেকে এইটা কত হবে? এখান থেকে একটা দাগ গেছে, সেটা কত? সেই দাগটা হচ্ছে কি 97 ডিগ্রি 25 মিনিট। মিনিটের সংকেত হচ্ছে এইটা মিনিট, এটাও কি পূর্ব। বুঝতে পারলি? এই হয়ে গেছে আমাদের। এই জিনিসটাকে আমাকে মুখস্থ রাখতে হবে যে কোথা থেকে কোথায়। তাহলে আমরা যদি বলতে চাই, তাহলে তুই আমাকে বলতো এটা যদি 68 ডিগ্রি 7 মিনিট হয়, তাহলে এটাও কি সেই একই রেখা না আলাদা রেখা? একই তো। তাহলে এটাও আমি লিখতে পারি কত? 68 ডিগ্রি 7 মিনিট, ঠিক আছে। এটা কত লিখতে পারি? 97 ডিগ্রি 25 মিনিট, ঠিক আছে। তাহলে এপাশে আমরা এটাও লিখতে পারি 37 ডিগ্রি 6 মিনিট, আর এটা লিখতে পারি 8 ডিগ্রি 4 মিনিট। তাহলে প্রত্যেকটার মান আমি পেয়ে গেলাম, প্রত্যেকটার মান আমি পেয়ে গেলাম। তাহলে এটাকে আমি কিভাবে রিপ্রেজেন্ট করছি দেখ, এটাকে আমি কিভাবে রিপ্রেজেন্ট করছি দেখ। মেন বিষয় যেটা আমি আসতে চাইছি সেটা হচ্ছে এইটা, এখন যেটা দেখাতে চাইছি, ভারত এর মধ্যেই অবস্থিত, ঠিক আছে। ভারত এর মধ্যেই অবস্থিত। আমাকে জানতে হবে দ্রাঘিমা রেখা আর অক্ষরেখা কত আছে। তাহলে এটা আমি দেখেছিলাম কত? 8 ডিগ্রি 4 মিনিট উত্তর, ঠিক আছে। এটা দেখেছিলাম কত? 37 ডিগ্রি 6 মিনিট কত উত্তর, ঠিক আছে। তাহলে এটা যদি এটা হয় তাহলে এটাও এটা হবে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর, এটা হবে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর, ঠিক আছে। এই কোনো কারোর কোনো অসুবিধা? এর মধ্যেই আমার ভারত আছে। তাহলে তোকে যদি আমি বলি যে ভারতের অবস্থান কোথায় এই জায়গায়, তুই যদি কাউকে কোনো ভূগোলবিদকে বলি যে এর মধ্যে আমি আছি, বা এই জায়গাটার আরো অনেক দাগ আছে, তো আমরা তো শুধু 37 দেখছি, আমরা শুধু দাঁড়া একটু পরে বলছি। এই লাইনটা কত? এটা হচ্ছে কত? 68 ডিগ্রি 7 মিনিট। এটা কত? এটা হচ্ছে পূর্ব, 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব। এটা কত হবে? 97 ডিগ্রি, 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। তাহলে ভাই এই লাইনটা যদি ওটা হয় তাহলে এই নিচের লাইনটাও তো একই হবে না আলাদা হবে? তাহলে 97 ডিগ্রি 25 মিনিট এটা হচ্ছে পূর্ব, এটা কত হবে? 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব। এবারে দেখ ভালো করে বুঝবি, 68 থেকে 97 এর মধ্যে আর কোনো সংখ্যা নেই নাকি? আছে তো, 68, 69, 70, এখন 71, 72, এরকম করে করে কোথায় গেছে? 97। তার মানে ধর এখানটায় কোনো একটা দাগ আমি বলে দিলাম 82 ডিগ্রি 30 মিনিট, 82.5 ডিগ্রি, 82 ডিগ্রি 30 মিনিট, 82 ডিগ্রি 30 মিনিট। তুই ধর কাউকে বলে দিলি ভাই আমি 82 ডিগ্রি 30 মিনিটের পরে আছি, আর এখান থেকে আরেকজন বলে দিল যে আমি এই 8 থেকে 37, তার মানে আমি ধরে নিলাম এখানটায় তোর 10, এরকম এক জায়গায় কোথাও এসে 10, তাহলে আমি 10 আর 82 ডিগ্রি 30 মিনিটের পুরো উপরে আছি, তার মানে কোন পয়েন্টে বোঝাচ্ছে? এই পয়েন্টটাকে। তাহলে এবারে কোনো ভুল সোজা তোর বাড়িতে চলে আসতে পারবে, বুঝতে পারলি? এই যে যেখানে জঙ্গিরা থাকে সেগুলোকে কিভাবে ট্র্যাক করা হয়, এর মাধ্যমে ট্র্যাক করা হয়, যে কোথায় আছে সেই জায়গাটার পয়েন্ট স্পেসিফিক ভাবে বলে দিচ্ছে এই দ্রাঘিমা রেখার অক্ষরেখা, বুঝতে পারলাম? এগুলো কিছু নয়, মেন বিষয় হচ্ছে আমার এইটাকে জানতে হবে। এই যে জিনিসটা করলাম এটাই হচ্ছে আমার মেন বিষয়।
তাহলে আমাদেরকে কিভাবে মনে রাখতে হবে দেখ, 8 4, 8-এর হাফ 4, ঠিক আছে, 8-এর হাফ কত? 4, 6 7 3, উল্টো করে মনে রাখ, 6 আছে প্রথমে, 7, তারপরে আছে কত? 3, ঠিক আছে। এইবারে আমি যখন পড়েছিলাম তখন এটা কিভাবে পড়েছিলাম দেখ, 97 ডিগ্রি 25 মিনিট আমার বাবার ফোন নাম্বার, হ্যাঁ 97 আমার বাবার ফোন নাম্বার হচ্ছে এইটা, 97327177, আর এটা এই হ্যাঁ এইটা, ঠিক আছে। প্রথমে কত আছে? 97, ঠিক আছে, আর শেষে 25, ঠিক আছে, ওইভাবে মনে রেখেছিলাম, সবগুলো বাদ দিয়ে দে।
আর মাঝখানে সব ডিগ্রি।
তাহলে 97 আর কত? 25, এইভাবে আমি মনে রেখেছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে হয়ে গেল 7 8 6, এটা হচ্ছে কত? 7 8 6। এটা একটু মনে রাখতে হবে ভাই, পরীক্ষার সময় এটা থেকে কোশ্চেন অবশ্যই দেবে, ঠিক আছে। তোরা একটা কাজ কর, এটা ছকটা যেভাবে তুলেছিস সেভাবে তোরা তুলে নে। এরপরে যে ম্যাপের অংশটা আছে সেটা হচ্ছে ম্যাপ নাম্বার 4। এখানটায় একটা ইন্টারেস্টিং ম্যাটার আছে, সেই ম্যাটারটার জন্য আমাকে আবার ভারতের ম্যাপ আঁকতে হবে। সেই বিষয়টা কি দেখ আগে, আর আরেকটা জিনিস, নিজেরা ভারতের ম্যাপ আঁকা শুরু কর। পরীক্ষার সময় শোন, এই যে ভারতের ভূপ্রকৃতি আছে, ওখানে যদি ভারতের ম্যাপ এঁকে শুধু দিয়ে আসতে পারিস ভাই, ফুল নাম্বার পেয়ে চলে আসবি।
আমি ড্রয়িং খাতা এনেছি, আঁকবো। এই খাতাটাই তুই এঁকে দেখা।
এই যে হচ্ছে ভারতের ম্যাপ। আমাদের উত্তরতম বিন্দু কি, আমাদের দক্ষিণতম বিন্দু কি, আমাদের হ্যাঁ পশ্চিমতম বিন্দু কি, আমাদের পূর্বতম বিন্দু কি। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমাদের দেশের মধ্যে কোন রাজ্য আগে কোন রাজ্যে আগে সূর্যোদয় হয়? কোন রাজ্যে? একদিন বলেছিলাম, কোন রাজ্যে?
কি রাজ্য কি
হ্যাঁ, কোন রাজ্যে? হ্যাঁ, কোন রাজ্যে? অরুণাচল প্রদেশ। এই জায়গায় আছে ভাই, অরুণাচল প্রদেশ। চুপ করে থাক, কথা বলবি না। এবারে তোদেরকে প্রশ্ন করেছি ভারতের উত্তরতম বিন্দু, আমি এখানটায় লিখছি পয়েন্টগুলো। ভারতের উত্তরতম বিন্দু, উত্তরতম বিন্দু নাম কি? দক্ষিণতম বিন্দুর নাম কি? দক্ষিণতম বিন্দু। তারপর লিখছি পশ্চিমতম বিন্দুর নাম কি? এগুলো কিন্তু সবকটা এক এক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। পশ্চিমতম বিন্দু, আর এটা হচ্ছে পূর্বতম বিন্দু, তম বিন্দু। তাহলে উত্তরতম বিন্দু যেটা আছে সেটার নাম কি? ইন্দিরা কি ছিল? কোল না পয়েন্ট বলতে কি এবারে? কোল, মায়ের কোল সবার উপরে, সেটা বলেছিলাম ইন্দিরা কোল, মায়ের কোল সবসময় উপরে, সেজন্য ইন্দিরা কোল।
ইন্দিরা কোল। তারপরে
এইবারে এটা হচ্ছে দক্ষিণতম বিন্দু, দক্ষিণতম বিন্দু মেন ভূখণ্ড না বাবু, কন্যাকুমারিকা।
কোনটা? ওটা হবে ইন্দিরা কন্যাকুমারী।
মুম্বাই।
কন্যাকুমারিকা, ঠিক আছে। পশ্চিমতম বিন্দু, পশ্চিমতম বিন্দু গুহার মতি, এটা কোথায় আছে? গুজরাটে। আর পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু, ঠিক আছে। পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু। বাহ, এত জোরে দেওয়ার দরকার ছিল না, কিবিথু, ঠিক আছে। এটা হয়ে গেল মেন জিনিস। চুপ করে শোন, কথা বলছিস কেন? হয়েছে। এইবারে আমাদের বিষয় হচ্ছে কি, আমাদের এখানে আরো দুটো জায়গা আছে, সেটা হচ্ছে কি আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা এই ভূখণ্ডকে ছাড়িয়েও, এই মেন ভূখণ্ডকেও ছাড়িয়েও এই জায়গায় চলে এসেছে। তাহলে এর পয়েন্টটা আমাকে জেনে রাখতে হবে। এইখানে যে পয়েন্টটা আছে সেটাকে বলা হয় কি ইন্দিরা পয়েন্ট। তোদের পরীক্ষার সময় এরকম প্রশ্ন দেবে যে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, মূল ভূখণ্ড হলে কি হবে? কন্যাকুমারিকা। যদি বলে ভারতের দক্ষিণতম বিন্দু, তাহলে কিন্তু তোর এর মধ্যে এটা চলে আসছে কিন্তু আন্দামান নিকোবর। বুঝতে পারলি? প্রশ্ন দুটোর মধ্যে ডিফারেন্স বুঝেছিস? মূল ভূখণ্ড বলে দেবে, আর ওখানে মূল ভূখণ্ড বলবে না, বলবে কি ভারতের দক্ষিণতম বিন্দু, ঠিক আছে। এইবার ধরো অপশন দিয়ে দিল ভারতের মূল ভূখণ্ডের অপশন দিয়ে দিল মূল ভূখণ্ড, এই চারটে নাম দিয়ে দিয়ে তোকে বললো যে কোনটা ঠিক হবে, মূল ভূখণ্ড হলে কন্যাকুমারিকা, ঠিক আছে। এইবারে যে জিনিসটা বোঝার আছে সেটা হচ্ছে কি, এই যে আমরা বলছি উত্তর বিন্দু আর দক্ষিণ বিন্দু এর মধ্যে দূরত্বটা কত, সেটা পরীক্ষায় কোশ্চেন দেয় এক নম্বরে, ঠিক আছে। এই যে বলছি পশ্চিম থেকে পূর্ব দিকে এটা দূরত্ব কত, এটা আমাদেরকে জানতে হবে। দেখ এটা দূরত্ব হচ্ছে এইভাবে মনে রাখ, উল্টো দিক থেকে কাজ করবো মনে থাকবে, 3 3 3 তিরিকে কত 9, কটা 3 দিয়েছিলাম দুটো, 2933, ঠিক আছে। কি বললাম? 3 3, কটা 3, 3 3 3 3 3 তিরিকে 9, কটা 3, দুটো 3, ঠিক আছে। এইভাবে মনে রাখ। আর এইটাকে কিভাবে মনে রাখবো দেখ, 1 2 3 4, 1 2 3 4 মানে 3214।
3200।
তাহলে আমি শুরু করছি কোথা থেকে বলতো, 1 2 3 4, তারপরে কি বললাম 3 3 3 তিরিকে 9, দুটো 3, এই, ঠিক আছে। এর থেকে সহজ ভাষা আমার কাছে নেই। এইবারে তোকে এর পাশে লিখতে হবে কিলোমিটার, কি কে এম, কে এম। পরীক্ষায় তোকে প্রশ্ন বলতে পারে উত্তর আর দক্ষিণ এই দুটো জায়গার মধ্যে কতটা দূরত্ব, মনে রাখ এটা, ঠিক আছে। ম্যাপ করে এটা কমপ্লিট করা আছে। তাহলে আজকে আমাদের বেসিকটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এরপরে কি করব, এরপরে করবো যে আমাদের কতগুলো রাজ্য আছে, কতগুলো অঙ্গরাজ্য আছে, তাদের নাম কি সেটা, ঠিক আছে।